আরামে আরাম, এটা জোরে কয় না। না এরা কেমনে কব? এরা চিন্তা করে হুজুর আমি হারাম আরাম আপনি আমার শিকার, হুজুর আমরা সুদের লোকে ব্যবসা করি, হয় আমি সুদ খাই না সুদ দে, আনলে আমি সুদের উপরে টিয়া লই এরপরে ব্যবসা করি। সাবধান, আমরা সমাজের মানুষের সুদ ফুটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই। আমরা সমাজের মানুষে এই সুদখুর আর ঘুষখুটিরে ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায়। এলাকার হকদারি আর মাতাব্বরির দায়িত্ব সুদখুটিরে দেয়। কথা কয় না কা? ঠিক আছে নি? যদি জিঙ্গা কি তারে ও সুদ করে দি সভাপতি দিলি কমা সাত ডালের সময় সব রড দিছে বেড়া। আহ আরে বাবা, কথা তো হেডে কইতাছি। ও মা গো মা, তোর রাত রেলে ডরাইব। আল্লাহ আমরা রে হেফাজত করক, আমিন। নবীজি বলছেন হাদিস শরীফ, তিরমিজি শরীফ, কিয়ামতের পূর্বে আমার উম্মতের একটা উম্মত বাদ থাকতো না সুদের সাথে যুক্ত না। জোরে নাই নাউজুবিল্লাহ। সাহাবাই কেরাম কই ইয়া রাসূলুল্লাহ, তো ইমানদাররা কি করব? কয় সুদখুরটিদের রাস্তা দিয়ে আঁটবো, ইমানদারের গায়ের ভিতরে সুদখুরের জামা কাপড়ের বাতাস লাগবে। তার মানে বোঝা গেছে কি সুদখোর আছে না নাই, কম না বেশি? অন আবার বেড়াইতে খানা, বাড়ি বাড়ি বেরিয়েতে সুদের কারবার করে। যদি ক কাকা দেন না দশটা হাজার টাকা হলো, আমার কাছে নাই তো, তো সাথীর কাছে চা। তার বইনে তার কাছে দিছিল বিশটা হাজার টাকা, চাইলে তো অনেক লাগে। কথা কয় না, ওই আছে না নাই? আবার কিস্তিওয়ালার লগে সুদের ব্যবসা করে। অন আবার সুদের সিস্টেম আরো ঘুরছে তো, আমরা কি কষ্ট দিতেছে? ঘুরাটা কিটা ঘুরছে? ওনার এলাকার সুদের ব্যবসাটা করে না, ব্যাংকের ভিতরে এককালীন বিশ লাখ রেখে দেয়, মাসে মাসে দুই লাখ। এটার নাম দিছে এফডিআর। এককালীন দশ বছরে দশ লাখ রাখলে দশ বছর পর এটা বিশ লাখ হয়। আসেনি? আসেনি? আবার অনকালের বেরিয়েতে বেড়াইতে একটা সুদেশি যুক্ত করে কেমনে শোনেন, তুমি যে যা কামাই করো সব যে তুমি খাইয়া লাও, আমরা তার একটা ভবিষ্যৎ আছে না, একটা ডিপিএস করো, আর একটা সুদ। এই কথা কন না কেন? আচ্ছা কোন সুদের টিয়া দিয়ে ফোলারে মানুষ করবেন, ফোলার ভবিষ্যৎ করে দিবেন, এই ফোলাকে আপনার মনে হয় বড় হইলে আপনার যে মুড়াইতো না, মুড়ানি বাদ দেয় না, আছে না ও? এই ফোলার বই যে বিয়ে করে আননের পরে আর বাদ দেয় না ওর হরি কেমনে বাদ দিত? কারণ ফোলার তো আপনি বিয়ে করাইছেন না, বিয়ে দিয়েছেন। কথা কয় না দি, ফোলার বিয়ে করাইছে না, বিয়ে দিছে। কারণ এবারটা চিনতে আসিল, ফুত্রে তোর বিয়ে করাইলে তোর হোর বাইতে তোর একটা মোটর সাইকেল লইতাম, দেড় লাখ কিলো তার বিদেশ ছড়ানোর লাগে। আচ্ছা এই ফুলার বউ আর হোর হরির লোকে বালা করে কথা কইব, আপনার কাছে মনে হয় এ এর লাগে আপনি ফোলা বিয়া করান না, বিয়া দেন। আগে মাইয়ারা বিয়া বইতো, গেলা ফোলারা বিয়া বয়। সুদ কথা দি কন নামনেরা? হ্যাঁ, বুক মারিত লাগাইলে মিয়া হোর বাড়ির থেকে দেরি আইন আইন খা, আর মাইয়ার থেকে দেরি কিটা যৌতুক লয়। আপনি কি মনে করেন এটা আসলে বেড়া? বেড়িও না, ওই হেডা দিটা মাঝেরটার কি আছে না নাই? আছে না নাই? আল্লাহর কসমে জামাই হোর বাড়িতে গেলে দাম পায় না, এ জামাই শ্বশুর বাড়িতে গেলে দাম পায় না। এজন্য যুবক ভাইরা, ওই তোমার চাইতে মানে দুই মান কম গরিবের মাইয়া বিয়া করবা, তবুও মানুষের কাছ থেকে যৌতুক নিয়ে বিয়া করিও না। হুজুর কেন? কারণটা কি মনে রাখবা, গরিবের মাইয়া যদি বিয়া করো, কখনো যদি তোমার টাকা হয় পয়সা হয়, এ মাইয়া মাথা তুললে কথা কইতো না। আর তুমি তো তোমার মান যদি হয়, তোমার কামাই যদি হয় মাসে তিরিশ হাজার, তুমি তো মাইয়ার বাপের কামাই হইব নব্বই হাজার, তোমার মাইয়ার বাপে দিয়া লাগবো সব বাদাইমা কোন খা। আল্লাহ বোঝার তৌফিক দাও, আরো জোরে কন আমিন। তাই অন্য বিয়ে করো,
বন্ধ দে।
আল্লাহ যেন কবুল করে, জোরে কন আমিন। তাহলে সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই? বেরিয়েতে সিস্টেম করিয়া ফুতের মানুষ করণের লাগে ডিফিএসের নামে এমন দমকা ধরায়নি, দরকার নাই। লোন তুইলা ব্যবসা করেন আপনার দরকার কি? দরকার কি? পাঁচশো দিয়ে দিয়ে ফান বেচবেন, ফাঙ্গিনা বাজারে দিয়ে বুট বাদাম বেচবেন, ওই যে আমরা চিল্লা বেচে, আমরা চিল্লা বেচবেন, কামাই বালা। কথা দি কয় না দি, কথা কয় না কেন? এটা কি চুরি? রিক্সা চালাইলে চুরি, অটো চালাইলে চুরি, সিএনজি চালাইলে চুরি। তবু হারামের কোনো টাকা আপনার পকেটে ঢুকাইবেন মনে করবেন, এই হারাম টাকা একটা ফোঁটা রক্ত যদি আপনার শিরায় ঢুকে, একটা ফোঁটা রক্ত, আপনি আজীবন এবাদত করবেন, কবুল হবে না। কারণ এবাদত কবুল হওয়ার মূল শর্ত হইল হালাল খানা। আপনি হারাম খাই আপনি চিন্তা করবেন ডুমাইয়া ডুমাইয়া সেজদা দিয়ে কপাল কালা বানাইবেন, কাম হবে না। কথা কন না কেন?
লাভ হবে না।
রাস্তা দিয়ে আইতে জ্ঞান মানুষের গাছের দিয়ে একটা বড়ি টান দিয়ে ছিঁড়ে খাই গেলাম,
শেষ।
কার হক খাইলো? মা কথা দি কয় না দি, কার হক?
ঘরে হক।
এটা মাপ আছে নি?
কেমন কেমন তো বড় নাই, এতার কাছে যাইতে হইব।
সব নিরানব্বই পার্সেন্ট আমল ঠিক। আল্লাহ কইব, আল্লাহর কইব, আল্লাহ মা যারা একান্ন পার্সেন্ট আমল আছে, গুণা আছে পঞ্চাশ উনপঞ্চাশ পার্সেন্ট, আল্লাহ এরা দি, হ্যাঁ আমি এটি কই সব জায়গা কি রে জানেননি? কারণ এমন কাল সমাজের ভিতরে দরকার আছে। আমার আগে হুজুর কে ওয়াজ করছে না, যদি কইরা যায় কোন ফালাইলে ওয়াজ চোরদারে কয়ে গেছে, এটি তবু কয়ে যায়, এমন কি করতাম, এটি তো আমরা সমাজে ফাইয়া রইছে। কথা কয় না স্যার। গত তিন দিন আগে আমার মাহফিল ছিল মুরাদনগর, সাত মোড়া, কয় মোড়া, স্টেজে ওড়ানোর আগে দাওয়াত দিন বেটা আমার কইতাছে হুজুর দুইটা ওয়াজ করেন না। বললাম কোনটা? সুদ আর গোশ, সুদ আর। আমি বললাম অনকালে এ ওয়াজ আমার মাহফিলে করণ ওয়াজই হয়ে গেছে আমার,
না হরণে এটা ওয়াজিব হয়ে গেছে।
না করণে ওয়াজ কেন হুজুর? ইয়া ওই পরের দিন মানছে মসজিদে এলে সমালোচনা করে। আমি তাহলে যেটি আইয়ে এটি সুদ। আমি বললাম আপনি এই কথাটা কই আমার টোটাটা জিপ দিয়ে ধরলেন না, আমার কথা দি কয় না। আমি আবার ডাক দিয়ে স্টেজে ডাইরেক্ট আবার ধরে ধরে কই ভাই আমি সুদের ওয়াজ করতাম, আপনার এটা কইছি, এবার হ্যাঁ কয় না নাও কয় না, আমি কার কাছে ওয়াজ করতাম না, বেড়া ভালা বেড়া ব্যবসায়ী ভাই ফিল্টারের দোয়ান বেড়া ধরব।
রাইত হইলে বেটার ধরবো কে?
এবার যখন বেরিয়েদের কথা কইছি, বেরিয়েদের কথা কইয়া ওই ইয়া ফজেট করা ছিল, আমি কই বেরিয়েতে ওনাকে নিয়ে যাইও আগামী বছর কালেকশন লেগে স্বামী ব্রাদার দাওয়াত দিতা, তখন তোমার ফিজালে ধরে দিব, হুজুর ঠিক ধরে নি দিব। আমি কই না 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 না, বেরিয়েতে যদি ধরে নি দেয় তোমার রহমতের চাদর দিয়ে তোমার আটকে রাখুন লেগে রবি দাঁড়ায় রয়েছে না। কথা কয় না ঠিক কি না? ঠিক কি না? দুনিয়ার মানুষ আপনারা খারাপ কইব, এ সুদকুর ঘুষখোরের বিরুদ্ধে কইলে এরা আপনারা বিভিন্নভাবে ফেঁসে ফেলাইব, তবে রহমতের নবী আপনার উদ্ধার করব। কারণ দেখবেন এই সুদকুটির পিছনে লাড়ি ধরে নিয়ে দশটা খাড়িয়ে থাকে, আপনি হক কথা কইলে আপনার পিছনে একটাও নাই। কথা কয় না ঠিক কি না? বাবা খোর মদ করিয়া বাবা খোর, এরার পেছনে কথা কই না দশজন আছে, কারণ এরার পিছনে লাড়ি ধরে নিয়ে আছে। আপনি উচিত কথা কইবেন, আপনার পিছনে একটাও নাই। ঠিক কি না? দেখবেন হুইতে খোরের লগে ঝগড়া লাগলে দশ পনেরোটাই এতে ভাই বন্ধু।
হ্যাঁ,
ঠিক কি না? আছে না নাই? <laughs> আবার চিন্তা করতেছে ওয়াজটা মিলে যাইতেছে।
না ঠিক তো।